Hello guys, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ একটু বেড়াতে এসেছি, চলো তোমাদেরকেও দেখাই। দেখো বাবু পড়তে চলে যাচ্ছে, যে দেখো বাবু এখন পড়তে চলে যাচ্ছে। এদিকে দেখো বড় একটা ভীষণ বড় পুকুরে দেখো, ঠিক আছে? আর এদিকে দেখো সাবমার্সালের জল পড়ছে, পুকুরেই মনে হয় জল দিচ্ছে। এই দেখো কত সুন্দর এখানে অনেক, এটা একটা বিল, দেখো কি সুন্দর জল, পুরো সবুজ একদম। এই দেখো জলটা কি দারুণ লাগছে, পুরো কাচের মতন চকচক করছে। এই দেখো আমরা দুজনই এসেছি, বাবুকে পড়তে দিয়ে চলে এসেছি। এই যে দেখো, আর সূর্যটা দেখো ডুবতে বসেছে প্রায়, দেখা যাচ্ছে না, এই যে এই যে অল্প অল্প দেখ, এই যে এই যে। চলো তোমাদের রাস্তাটাও শেয়ার করি।
বুঝলে?
হুম, চারিদিকেই ভিউ, এখানে কোনো ঘর বাড়ি নেই, দেখো চারিদিকটাই পুরো জঙ্গল আর জঙ্গল। দিকটাও ভালো হতো ভিডিও করার জন্য, ওই জায়গাটা দাঁড়াইছে তো দাঁড়াইছে, এদিকে ভালো হতো ভিডিওটা। দেখো কি সুন্দর লাগছে, নেই। এই দেখো এখানে নৌকা ছিল, এখানে দেখো নৌকাও আছে। জলটা কি দারুণ। হ্যাঁ তুমি মশারি নিয়ে আসছো একটা, এই দেখো গাড়ির সাথে একটা কি আসছে। এই দেখো গাড়ির সাথে একটা মশারি না নেট বেঁধে গেছে, দেখছো? দেখো
জানিস?
ছাড়িয়ে দিয়েছি। এবং এখানে সব এই লম্বু গাছ না কি গাছ আমি জানি না, এক গাদা গাছ। যে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। এইদিকে বিলটা আবার দেখো শুকনো, দেখো আবার একটা ফুলের নার্সারি।
এদিকেও ফুল আছে। সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি। দেখো গাছে আজকে একটা কত বড় ফুল ফুটেছে, এই পাঁচটা ফুল মিলেই একটা ফুল, দেখেছো? সন্ধে দেওয়া হয়। এই বেলটা খেয়ে নেবো, দেখো বেল একটা। সন্ধেবেলায় আজকেই আমার টিফিন, এই বেল বেলটাই খেয়ে নেবো আজকে। একটু খাবো আর একটু রেখে দেবো, তারপর বাবু পড়ে আসুক, দেখি কি বানানো যায়। এদিকে কাজ বাজ সব গোছানো, রাত্রে একটু সেদ্ধ ভাত করবো ভাবছি, রাত্রে একটু সেদ্ধ ভাত করে নেবো আজকে। ছাদে গাছগুলো জল দেওয়া হয়নি। এই দেখো এই গণেশটা এখানে লাগিয়েছি অ্যাটলিস্ট। কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানিও। গণেশটা এখানে রেখে ঠিক করেছি না ভুল করেছি, কেমন লাগছে এই দেওয়ালে গণেশটা তোমরা আমাকে জানিও ভিডিও কমেন্ট করে। মাছগুলোকে একটু খাবার দিয়ে দিই, দেখো খাবে বলে কি করছে।